হাওয়া বেগম, আসসালামু আলাইকুম। আমার পরিচিত একজনের স্বামী ইউকে ব্রিটিশ, কিন্তু দেশের সন্তান স্ত্রীকে ফেলে রেখেছে। দেশে এরা কি কোনোভাবে ইউকেতে আসতে পারবে, বা ইউকের ওই স্বামীর ব্যাপারে কোনো বিচারের দ্বার প্রান্তে যেতে পারবে কিনা? তার প্রশ্ন হচ্ছে এটা। সুন্দর প্রশ্ন, take your time.
Husband যদি স্পন্সর না করেন, ওনারা আসতে পারবে না। শুধু বাচ্চা যদি বাবার সিটিজেনশিপের ভিতরে পড়ে এবং বাবা যদি সাপোর্টও না করে, কিন্তু কতগুলা ম্যান্ডেটরি ডকুমেন্ট যদি বাচ্চা প্রডিউস করতে পারে to establish that he or she is a child of a British citizen who is otherwise than by British citizen by descent, তাইলে ওই বাচ্চা রাইট অফ অ্যাবোড বা ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করতে পারে। এবং এই ব্যাপারে কোনো বিচার আদালত কোনো কিছু পাবে না, ইউকের আইনেও কোনো বিচার পাবেন না, বাংলাদেশের আইনেও কোনো বিচার পাবেন না। আপনারা একটু আমি অ্যাড করি, মিসেস বেগম, যে এই দেশে আপনারা ইসলামিক ম্যারেজটারে অনেক গুরুত্ব দেন। আমিও মুসলমান, আমাদের এইটা হওয়া দরকার, ইসলামিক ম্যারেজের দরকার, কিন্তু they do not count this as a marriage. They treat this as a live together relationship. এখন ইসলামিক ম্যারেজ, আপনি শুধু ইংলিশ বিয়া করতে পারবেন না, কিন্তু আপনি ইসলামিক বিয়া করিয়া এখানে যদি আপনি ছয়জন বউও রাখেন আর ছয় বউয়ের কাছ থেকে আপনার যদি টোটাল 50টা বাচ্চাও হয়, আপনি ব্রিটিশ আইনে কোনো অপরাধ আপনি করতেছেন না। ছয় বউকে ছয় ঘরে রাখবেন, বেনিফিট ছয়জনই ক্লেম করবে সিঙ্গল মাদার হিসাবে, আর আপনি এক হাজব্যান্ড হিসাবে ছয় বউ মেনটেন করবেন। I know it's very offensive, কিন্তু আইনত আপনি কোনো অপরাধ করবেন না এই দেশে। শুধু দুইটা ইংলিশ বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না। এবং আপনার একটা ভ্যালিড প্রশ্ন, কারণ আমাদের কথা হচ্ছে কি, এখান থেকে যখন ব্রিটিশ স্পেশালি যারা যায়, যারা সেকেন্ড ম্যারেজ করতে চায়, বয়স্ক, এখানে ফ্যামিলিতে প্রবলেম, বাচ্চাদের সাথে প্রবলেম, আপনারাও তো মা বাবা পাগল হয়ে যান যে আপনাদের মেয়েদের ওই ব্রিটিশ সিটিজেনের কাছে বিয়ে দিবেন, আপনারা তো ব্যাকগ্রাউন্ড কোনো কিছু ইনভেস্টিগেশন করেন না। সিলেটে স্পেশালি প্রশাসনের অনেক মানুষ আমার ফ্রেন্ড সার্কুলের এবং উনারা এইসব জিনিসগুলা ফার্স্ট হ্যান্ড ডিল করে সিলেটে এবং আমার কাছে জিনিসগুলা উনারা শেয়ার করে, উনারা নিজেরাই এইসব ব্যাপারে খুব বেশি ডিস্টার্ব। আপনারা শুধু পুলিশ বা কোর্টকে বাংলাদেশে কেন দোষ দিবেন নাসিদ ভাই? আমরাও তো গিয়ে আমরা ওখানে খারাপ কাজ করতেছি নাসিদ ভাই। We are not doing the right thing, we don't have a clean hand. তো এইরকম শত শত ইয়াং মেয়েরা বাংলাদেশে অ্যাবান্ডেন্ট, তাদের বাচ্চারা আছে, বাচ্চারাও অ্যাবান্ডেন্ট। সো এটা আমরা যারা গার্জিয়ান আছি নাসিদ ভাই, we need to think about it. এবং অলসো আমরা যারা রিলেটিভস আছি, পরিচিতজন এখানে আছি, আমরা কিন্তু ওইসব মানুষদের বাংলাদেশে সহযোগিতা করা দরকার। তো মেক শিওর যে তারা এইসব ট্রাপের মধ্যে যেহেতু না পড়ে নাসিদ ভাই। সিমিলারলি নাসিদ ভাই, অনেকে এই দেশে 10 ইয়ার রুটে ভিসা পাইছেন এবং আপনারা বাংলাদেশে গিয়ে মিসলিড করে আপনারা বিয়ে করেন, যে বলেন যে আপনাদের ইমিগ্রেশন ঠিক আছে, বউ এদেশে আনতে পারবেন, কিন্তু in reality this is wrong. I know এই কথাগুলো অনেকে পছন্দ করবেন না, but we should not be doing this Nasid ভাই।
তাজ ভাই, রিয়েলিটি একটু বলি। রিয়েলিটি কি হচ্ছে, বিলেত থেকে মানা করার পরও মনে করে শত্রুতা করছে, বিয়ে দিয়ে দেয়। এই একটা অসুবিধা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে আমরা কিন্তু বহু, বহু, বহু বছর ধরে দেখতে পাচ্ছি যে এখান থেকে বেশ বয়স্ক লোকরা যে অল্প বয়সী মহিলাদের বিয়ে করছে। সেখানে দ্বিতীয় ঘরের সন্তানদের আপনি প্রতি সপ্তাহে ডিএনএ সহ এই কেসগুলো পাচ্ছেন।
নাসিদ ভাই, আপনি ডিএনএর কথা বলতেছেন নাসিদ ভাই, আমি একটা এক্সট্রিম এক্সাম্পলও শেয়ার করি। আমরা তো এগুলা গুড়ার ঘাস কাটছি না নাসিদ ভাই, আমরা এগুলা নিয়ে আমাদের রুজি রুটি দীর্ঘদিন থেকে কাজ করতেছি। এমনও স্পন্সরর আছেন, উনি উনার বাচ্চাদের ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করছেন এবং at the point of application আমি বলছি আপনার এইটা ডিএনএ চাইবে এবং আপনার ডিএনএ গুলা নেগেটিভ আসবে। উনি আমার মুখের দিকে তাকাইছে এবং আমার যে সলিসিটার কাজ করছে ওই ফাইলে, সে 8 মাস পরে আমাকে বলে যে তাজ ভাই, আপনি এটা কিভাবে জানতেন? আমি বললাম আরো প্র্যাকটিস করো আমার সাথে 10 বছর, তারপরে হয়তো তুমিও এরকম অ্যাডভাইস করবে একদিন। তো এগুলা নাসিদ ভাই সমাজের একটা প্রবলেম, রিয়ালিটি, এবং এই জিনিসগুলা আমরা মানতে হবে।
রিয়েলিটি।
এবং আমরা যারা স্পেশালি প্যারেন্টসরা আছি, যারা whether it is Bangladesh, Chittagong, কারণ London is a very popular city or UK is a very popular country for, এখন আর সিলেটের মধ্যে নাসিদ ভাই এটা নাই, সিলেট চিটাগাঙ্গের মধ্যে নাই, it's all over Bangladesh Nasid ভাই।
All over Bangladesh, yes.
এবং যে ব্রেক্সিটের সময় আমরা যে ম্যাস মাইগ্রেশন দেখছি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে, so I will say all over Bangladesh. এবং আমরা এই জিনিসটা খুব কেয়ারফুল থাকতে হবে নাসিদ ভাই, এই দেশে কি চলতেছে এবং আমরা আমাদের মেয়েকে ছেলেকে বিয়ে দেওয়ার আগে আমরা সবকিছু একটু মিনিমাম স্ট্যান্ডার্ডটা আমরা মেনটেন করা দরকার।
একমত তাজ ভাই, একমত। প্রিয় দর্শক,
First marriage sir, it doesn't matter Miss Begum, first marriage না, উনি ফার্স্ট ম্যারেজ করে ওখানে রেখে দিবে এবং এখানে উনি আরো চারটা রিলেশনশিপ মেনটেন করবে। It doesn't matter first, second, third marriage, কোনো অসুবিধা নাই। এগুলা যারা এখানে থাকে এই সেকেন্ড বিয়েগুলা, থার্ড বিয়েগুলা ভেরি পপুলার। আমি তো ওই কিছুদিন আগে একটা কনসালটেশন পাইছি, তো উনার লেট ফাদার ইন লর ব্যাপারে উনি বলার আগে উনি বলতেছে, আমি কিভাবে বলবো তাজ ভাই? আমি বললাম কি হয়েছে ভাই আমারে বলো। বলেন যে আমার শ্বশুর সাহেব মারা গেছেন, কিন্তু উনি টোটাল 7টা বিয়ে করছেন বাংলাদেশে এবং 7 বিয়েরই বাচ্চা উনার আছে।
তাজ ভাই, এটা নিয়ে আমাদের সমাজ, এটা নিয়ে চলতে হবে, সাবধান থাকতে হবে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.